কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনায় ঋতুরাজ বসন্তকে স্বাগত জানাতে উদ্যোগ গ্রহণ করে প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই উপলক্ষে সোমবার কলেজ ক্যাম্পাসে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। এদিন সকালে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য প্রভাত ফেরির। আবির ও ভেষজ আবির দিয়ে রঙের উৎসব পালন করা হয়। উল্লেখ্য, রানীর খামার মধুবনে গড়ে ওঠা প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে পঠন পাঠন শুরুর চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। এনএমসি থেকে প্রয়োজনীয় অনুমতি পেলে প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে এমবিবিএস এর পঠন পাঠন শুরু হয়ে যাবে। কলেজ কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, ত্রিপুরা নলেজ সিটির অংশ হিসেবে দুটি পর্যায়ে কাজ করা হবে। প্রথম পর্যায়ে থাকবে হেলথ এডুকেশন সংক্রান্ত নানা শিক্ষা প্রতিষ্ঠান ও একটি ডিজিটাল বিশ্ববিদ্যালয় এবং দ্বিতীয় পর্যায়ে রাজ্য সরকারের সাথে সহমতের ভিত্তিতে অন্যান্য নানা বিষয়ের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ত্রিপুরার যুবক যুবতীদের কাজের সুযোগ করে দেওয়ার লক্ষ্য স্থির করা হয়েছে। আগামী পাঁচ বছরে পাঁচ হাজার যুবক যুবতীকে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে কাজের যোগ্য করে তোলা হবে।
কবির সৃষ্টি দোল উৎসব আজকে টোটাল বাঙালির একটা ঐতিহ্য এবং বিশ্ব থেকে সব বাঙালি ওই দোল উৎসব দেখেন।